বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে খুব স্বাভাবিকভাবেই অবৈধ আদালতের অবৈধ রায় নিয়ে কথা, প্লাস আমাদের নেতা সজীব ওয়াজেদ জয়ের ইউনূসের পিলে চমকানো রয়টার্সের সাথে বিশেষ সাক্ষাৎকার। প্রথমেই মাননীয় প্রধানমন্ত্রী জাতির পিতার কন্যা শেখ হাসিনার আটান্নতম জন্মবার্ষিকীতে, সরি আটান্নতম বিবাহবার্ষিকীতে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকের এই দিনটি, এই ডেভিল, এই ট্রু ডেভিল ইচ্ছাকৃতভাবে সতেরোই নভেম্বরটা বেছে নিয়েছে তার এই অবৈধ কর্মের দিন হিসাবে। একদিন আগেও করতে পারত, গতকালও করতে পারত, আগামীকালও করতে পারত, কিন্তু বেছে বেছে সতেরোই নভেম্বর করেছে। এই দিন উনিশশো সাতষট্টি সালের সতেরোই নভেম্বর ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা। ওরা সেটা বের করে ওই দিনে তারা এই কুকর্মটি করেছে। ডেভিল তো এমনি এমনি বলে, ওর কাজ সবসময় হলো ডেভিল যা করে ও তাই করে, মানুষরূপী ডেভিল। এজন্যই আজকে এই কাজটা করেছে। এখন কথা হচ্ছে আরো কিছু, এই আজকের এই ঘটনাকে, এটা একটি ঐতিহাসিক ঘটনা, বাঙালি জাতি যতদিন থাকবে এই কলঙ্কময় দিনকে স্মরণ করবে। এই এইটা কোনো দুঃখের স্মরণ হবে না, এটা কোনো সুখের স্মরণ হবে না, এটা হবে ক্ষোভের স্মরণ, একটা অবিচারকে স্মরণ করবে যে কিভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে, যেই উদ্দেশ্যে দখল করা, মূল রাষ্ট্র ক্ষমতা দখল করার দুইটা উদ্দেশ্য। একটা হচ্ছে এই ডেভিলের সমস্ত মামলা মকদ্দমা, জেল জরিমানা, যত কিছু আছে সব কিছু থেকে মুক্ত হওয়া। দ্বিতীয় হচ্ছে শেখ হাসিনাকে হত্যা করে বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া।
তার দুয়োটাই আপাত দৃষ্টিতে সফল। তার সকল মামলা মকদ্দমা প্রত্যাহার করা হয়েছে। যত ট্যাক্স ফাঁকির টাকা ছিল, শত শত কোটি টাকা, এক দাগি আছে একশো ছেষট্টি কোটি টাকা, প্রায় এগারোশো সাড়ে এগারোশো কোটি টাকার মতো ছিল। আরও অন্যান্য জায়গায় যত রকমের সুযোগ সুবিধা সব কিছু লুঠে নিয়েছে। সর্বশেষ আজকে মানুষের দৃষ্টি আদালতের দিকে রেখে দুইটা পোর্ট, পানগাঁও এবং লালদিয়া চট্টগ্রামে বিদেশিদেরকে দিয়ে দিয়েছে। আমি এর আগেও বলেছি যে বড় অঙ্কের টাকা হাতিয়ে নেয়ার এই সুবর্ণ সুযোগ সে হারাবে না। এইগুলি শেষ করার পরে সে চিন্তা করবে সে কখন যাবে, কি করবে, কিন্তু যাওয়ার আগে এই কাজটা সে করে শেষ করল। আরেকটি কাজ হচ্ছে শেখ হাসিনাকে হত্যা করে বাংলাদেশকে, বাংলাদেশের ভবিষ্যৎকে ধ্বংস করে দেওয়া। শেখ হাসিনাকে আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের দোয়ায় হত্যা করতে পারেনি, কিন্তু তাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করা হয়েছে এবং ওই সুযোগে দেশটাকে দেউলিয়া করে দিয়েছে, রসাতলে নিয়ে গিয়েছে। আরেকটি বিষয়, বিএনপি বিএনপি সালাউদ্দিন আহমেদ স্থায়ী কমিটির সদস্য আজকে এই অবৈধ রায়ের বিরুদ্ধে, রায়ের উপরে প্রতিক্রিয়া জানিয়েছে। বলেছে এই রায় সাজা নাকি কম হয়ে গেছে। এই হলো বিএনপির বিবৃতি। এটাই বিএনপি দিবে, কারণ বিএনপি যে চরিত্রের, জিয়া থেকে খালেদা, খালেদা থেকে তারেক, তারেক জিয়া, এদের যে চরিত্র, এদের যে মনস্তত্ত্ব, এদের যে রুচি, নীতি, আদর্শ, আদর্শ তো নাই, নীতি, তারা এটাই স্বাভাবিক বলবে। কারণ খালেদা জিয়া অপরাধী সাব্যস্ত হওয়ার পরে তাকে জেল থেকে এনে তার বিলাসবহুল বাড়িতে মুক্ত হয়ে থাকার বিরল সুযোগ প্রধানমন্ত্রী শেখ হাসিনাই করে দিয়েছিলেন। এবং যেই কয়দিন জেলে ছিল সেই কয়দিন বা যত মাস জেলে ছিল, ওই সময় ওই জেলের তার রুমটাকে, তার সেলটাকে ফাইভ স্টার হোটেল বানিয়ে দিয়েছিল, যাতে এই আরামপ্রিয় মানুষটির কোনো কষ্ট না হয়। তাকে সেখানে খাট দিয়েছে, জাজিম তোষক দিয়েছে, তার পছন্দের বালিশ দিয়েছে, এয়ার কন্ডিশন দিয়েছে, টেলিভিশন দিয়েছে, আলমারি দিয়েছে, কার্পেট দিয়েছে, ওনার পছন্দ মতো কমোড বসিয়ে দিয়েছে, বাথরুম, অত্যাধুনিক বাথরুম করে দিয়েছে। এবং পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ঘটনা, তাকে সেবা শুশ্রূষা করার জন্য যে মেয়েটি সারা প্রতিদিন তার সাথে ছিল, তাকেও বিনা দোষে তার সাথে জেল খাটতে হয়েছে, তাকেও তার সাথে থাকতে দেওয়া হয়েছে কয়েকদিন মতো। এখন শেখ হাসিনা কেন এই কাজগুলো করলো? এটা তো প্রতিদান দিতে হবে। সেই প্রতিদান হলো আজকে অবৈধ রায় ঘোষণার পরে বিএনপির পক্ষ থেকে এই রায়কে কম বলা হয়েছে, আরো বেশি বলা উচিত ছিল, আরো বেশি করা উচিত ছিল। মানে চার মামলায় তিনটায় ফাঁসির আদেশ আর একটায় যাবজ্জীবন। তো ওইটা যে যাবজ্জীবন দিয়েছে এইটাই ওদের মনের কষ্ট, যে চারটার মধ্যে চারটাই কেন মৃত্যুদণ্ড দেওয়া হলো না। এই হলো বিএনপির চরিত্র। আর এই বিএনপির নেতারা সারা দেশে এখন আওয়ামী লীগের ভোট ভিক্ষা করে, আওয়ামী লীগের মামলা উঠাবে, আওয়ামী লীগের ঘরে ঘরে যায়, আওয়ামী লীগের কোনো অপরাধ নাই, সবকিছু মীমাংসা হয়ে যাবে। কত লোভ, কত কিছু, আওয়ামী লীগ ভালো, দুই একজন খারাপ। এই হলো এদের চরিত্র। এরা এদের স্বার্থের জন্য, এরা এদের লোভের জন্য এমন কিছু নাই যা এরা করতে পারে না। আমি অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাচ্ছি সেনাবাহিনীর একজন তরুণ কর্মকর্তা লেফটেন্যান্ট, যিনি আজকে বত্রিশ নম্বরে, যেই বত্রিশ নম্বরে ইউনূস চোরকে বলে চুরি করো আর গৃহস্থকে বলো সজাগ থাকো বা ধরে ফেলো, আজকে সেই খেলাটা খেলেছে।
ওর গুন্ডা সন্ত্রাসী জঙ্গি বাহিনীকে লাগিয়ে দিয়েছে বুলডোজার দিয়ে আবার বাকি অংশকে, বত্রিশ নম্বরের বঙ্গবন্ধুর বাড়ির বাকি অংশকে ভেঙে ফেলার জন্যে। আর প্রশাসনকে বলেছে এই কাজ যেন তারা করতে না পারে। তার মানে হচ্ছে ওখানে গিয়ে একটা সংঘর্ষ হবে, একটা হইচই হবে। এই ডেভিল সারা পৃথিবীকে বুঝাবে যে জনগণ এত বিক্ষুব্ধ যে শেষ পর্যন্ত অনেক কষ্ট করে সেনা মোতায়েন করে আমাকে তাদেরকে এই বাড়ি প্রোটেক্ট করতে হয়েছে। কত দরদ এই বাড়ির প্রতি, তিন দিন ধরে ঘুমিয়েছে এই এই গুন্ডাদেরকে, এই সন্ত্রাসীদের, এই জঙ্গিদেরকে লাগিয়ে দিয়ে বুলডোজার দিয়ে তিন দিনে বাড়িটা ভেঙে দিয়েছে। তখন একটা শব্দ ব্যবহার করে নাই। তারই প্ল্যানে এই ঘটনাগুলি, তখনকার ঘটনাগুলি হয়েছে পাঁচই ফেব্রুয়ারির। আজকেও তারই প্ল্যানে এখন বোঝানোর জন্য, মিডিয়াকে দেখানোর জন্য, যে বিদেশিদেরকে দেখানোর জন্য যে মানুষ ক্ষুব্ধ হয়ে গেছে, রায় শুনে খুশি হয়ে ক্ষুব্ধ হয়ে গেছে ওই বাড়ির অবশিষ্টাংশ ধূলিসাৎ করার জন্য, কিন্তু আমি আমার প্রশাসন দিয়ে অনেক কষ্ট করে সেটা রক্ষা করেছি। এই হইল ওর, এই ডেভিলের কৌশল। যে কথার জন্য এই প্রসঙ্গটা এনেছি সেটা হলো একজন সামরিক কর্মকর্তা, জুনিয়র কর্মকর্তা, লেফটেন্যান্ট, যতটুকু আমি তার ব্যাচ দেখেছি, তিনি একটি চমৎকার কথা বলেছেন এবং আমি বিশ্বাস করি সেনাবাহিনীর অধিকাংশ সদস্য, অন্তত পঁচানব্বই শতাংশ সদস্য তার এই বক্তব্যের সাথে, তার এই মন্তব্যের সাথে একমত। যেটা হচ্ছে, ওই সন্ত্রাসীরা যখন তর্ক করতেছিল ওই সেনা কর্মকর্তার সাথে যে এই বাড়ি অস্তিত্ব আমরা রাখবো না, আওয়ামী লীগের অস্তিত্ব এই বাড়ি, এই বাড়ি আমরা রাখবো না, ওই সেনা কর্মকর্তা উত্তরে বলেছে, এদের অস্তিত্ব সারা দেশে আছে, আপনি কয় জায়গায় ভাঙবেন? তখন বলছেন আমরা এগুলি সব ভেঙে দেব। আপনারা ভেঙে দিলেও এগুলো মানুষের মনে থেকে যাবে, মানুষের মাথায় থাকবে, আপনি কিভাবে সেটা মাথা থেকে বের করবেন? এই সেনাবাহিনীর প্রতি আমাদের অনেক রাগ ক্ষোভ আছে, সেটা সেনাবাহিনীর কমান্ডের উপরে, সুপ্রিম কমান্ডের উপরে, সুপ্রিম অথরিটিদের উপরে। কিন্তু আমি সবসময় বলি, সাধারণ সেনা কর্মকর্তা এবং সাধারণ সৈনিকরা কখনোই এতটা অকৃতজ্ঞ অকৃতজ্ঞ হতে পারে না বঙ্গবন্ধুর প্রতি, আওয়ামী লীগের প্রতি, শেখ হাসিনার প্রতি। কারণ আওয়ামী লীগের নেতৃত্বে, আওয়ামী লীগের দলের নেতৃত্বে, বঙ্গবন্ধুর নির্দেশে, বঙ্গবন্ধুর অক্লান্ত পরিশ্রমের ফসল এই বাংলাদেশ, সেই বাংলাদেশের সশস্ত্র বাহিনী। আর গত সাড়ে পনেরো বছরের শেখ হাসিনা এই সেনাবাহিনীর জন্য যা করেছে, ওই সেনাবাহিনী শুধু বুঝতে পারবে তাদের জন্য এই শেখ হাসিনা গত সাড়ে পনেরো বছর কি করেছে, কতটুকু মর্যাদা দিয়েছে, কতটুকু সুখ শান্তি তাদের জন্য এনে দিয়েছে শেখ হাসিনা। তো তারা সেটা মর্মে মর্মে উপলব্ধি করে আজকে শেখ হাসিনার অনুপস্থিতিতে। তারই প্রতিফলন আজকে আমি এই জুনিয়র কর্মকর্তা মুখ থেকে বেরিয়ে আসলো। আমি আবারও তার প্রতি কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে যেই ঘটনাটা ঘটেছে এই আইসিটিতে, এটা অবৈধ আদালত এখন। কারণ এই আদালতটা গঠন করা হয়েছিল মুক্তিযুদ্ধের সময় যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, যুদ্ধ অপরাধ করেছে, মুক্তিযোদ্ধাদেরকে, সাধারণ মানুষদেরকে, দেশের নাগরিককে হত্যা করেছে, ধর্ষণ করেছে, নারী নারীদেরকে অগ্নিসংযোগ করেছে, লুটপাট করেছে, তাদের সাজা দেওয়ার জন্যে এই আইসিটি জাতির পিতা বঙ্গবন্ধু উনিশশো তিয়াত্তর সালে গঠন করেছিলেন। তিনি এই চারটা অপরাধের জন্য যারা অভিযুক্ত তাদের প্রায় এগারো হাজারের মতো জেলে বন্দী করেছিলেন। পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করার পরে জেনারেল জিয়া চব্বিশে আগস্ট সম্ভবত অথবা তেইশে আগস্ট মুস্তাক জেনারেল শফিউল্লাহকে সরিয়ে জেনারেল জিয়াকে সামরিক বাহিনীর প্রধান বানায়। জিয়া তখন একত্রিশে ডিসেম্বর আগস্ট জেল থেকে সমস্ত রাজাকার, আলবদর, আল শামস এদেরকে যুদ্ধ অপরাধের দায় অভিযোগ অভিযোগে জেলে আটক সবাইকে মুক্ত করে দেয়।
একুশ বছর পর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা গ্রহণ করার পরে, যা বাংলাদেশের মানুষ সরকার পরিচালনা দায়িত্ব দেওয়ার পরে প্রথমেই জাতির পিতার হত্যার বিচার শুরু করেন। আবার দুই হাজার নয় সালে এই যুদ্ধ অপরাধীদের বিচার শুরু করেন এবং বিচার কার্যকর করেন, রায় কার্যকর করেন। অবৈধ হলো এই কারণে যে মামলা করে, মামলায় অভিযুক্ত করে তারপরে এটাকে চারবার সংশোধন করে তারপরে এই মামলা পরিচালনা করা হয়েছে, যার কোনো এখতিয়ার, বৈধ এখতিয়ার এই সরকারের নেই। এটা করতে হলে সংসদের বিল পাশ করে আইন করে তারপরে করতে হবে, আইন সংশোধন করে করতে হবে, যার কোনোটাই তারা করে নেই। এজন্যই এই আদালতটা অবৈধ। এই আদালতের সমস্ত কার্যক্রম অবৈধ। আজকে যে রায় দিয়েছে সেটাও অবৈধ। শুধু আদালতের এখতিয়ার বহির্ভূত কারণেই না, যে সমস্ত তথ্য উপাত্তের ভিত্তিতে, সাক্ষী প্রমাণের ভিত্তিতে এই অবৈধ রায় দেয়া হয়েছে, এই রায় দেয়া হয়েছে, সবই মিথ্যা, সবই সাজানো। মাত্র বিশ দিন কার্য পরিচালনা করে এরকম একটি স্পর্শকাতর গুরুত্বপূর্ণ মামলার শুরু এবং শেষ করা হয়েছে, যা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ঘটনা। এটা জিয়া করেছিল, সামারি কোর্ট করে হাজার হাজার মুক্তিযোদ্ধাদেরকে ফাঁসি দিয়েছিল তার বিরুদ্ধে কু করার জন্য। একই কাজ রাজাকাররা প্রতিশোধ নিল, তাদের নেতাদেরকে এই এই কোর্টের মাধ্যমে শেখ হাসিনা সাজা নিশ্চিত করেছিল। সেই কারণে আজকে এই অবৈধ আদালত, অবৈধ বিচারপতিরা এবং অন্যান্যরা যারা আছে এবং অবৈধ এই রায়, এই রায়ে শেখ হাসিনা মোটেও বিচলিত না। তিনি স্পষ্ট বলেছেন, I don't care. দেখেন, দুই হাজার সাত সালে যখন এক এগারোর সরকার, যেটাকে আমরা বলি জরুরি আইন, জরুরি সরকার, ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার, তারাও শেখ হাসিনার বিরুদ্ধে কয়েক ডজন মামলা দিয়েছে এবং সময় পেলে তারা তারা একই কাজ করত। ওই মামলা মাথায় নিয়েই শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে।
আমি আর বঙ্গবন্ধুর সেই পুরনো কথা আর বললাম না। পাকিস্তানের কারাগারে তার ফাঁসির আদেশ হয়েছে, কবর খোঁড়া হয়েছে। জাতির পিতাও বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে তার স্বাধীন দেশে পদার্পণ করেছিলেন। তো এক এগারোর ইনস্ট্যান্স তো আমাদের সামনে আছে। এই শেখ হাসিনাই জেল থেকে বেরিয়ে জনগণের রায় নিয়ে এত এত মামলা মাথায় নিয়ে, তার মধ্যে যে সমস্ত মামলা হয়েছে সেখানেও সারা জীবন জেলে থাকার মতো মামলা ছিল, কয়েক শ বছর জেল হওয়ার কথা ছিল। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন, সাড়ে পনেরো বছর এই দেশের এই দেশটাকে গড়ে দিয়েছেন। তা আজকে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে, তার রায় হয়েছে, এতে আমি শেখ হাসিনা তো ভালো, সে তো অনেক শক্ত মনের মানুষ, বা সে সবই জানে কি হচ্ছে কি হতে যাচ্ছে কিছুদিনের মধ্যে, সেই জন্যই বলছে I don't care. বরং যারা এগুলি করেছে ইউনূস সহ প্রত্যেকের বিচার আমি করব এবং তাদের ডিউ পানিশমেন্টও আমি তাদেরকে দেব। সো এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। আমি আমার ফেসবুকে পোস্ট দিয়ে বলেছি, যারা আমার ফলোয়ার আছেন, যে আপনারা আপনাদের জায়গা থেকে আজকে মাননীয় প্রধানমন্ত্রী, আমি সকালেই তার বিবাহবার্ষিকী হিসেবে উইশ করতাম, কিন্তু এটার অপেক্ষায় ছিলাম রায়টা বের হলে, তার রায় বের হওয়ার পরে বিকেলে আমি পোস্ট দিয়েছি, অনুরোধ করেছি যার যার অবস্থান থেকে যার যার সুযোগ মতো আমাদের প্রিয় নেত্রীর বিবাহ বার্ষিকীতে তাকে অভিনন্দন শুভেচ্ছা জানান। এটাই হবে এই যারা আজকে এই বিচারের নামে অবিচার করেছে তাদের গালে চপেটাঘাত, যে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর বিবাহ বার্ষিকীতে নিয়ে ব্যস্ত, তোমাদের ওই রায় I don't care. গতকাল গভীর রাতে আমাদের নেতা সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে, বিশ্বের অন্যতম প্রধান গণমাধ্যম সংবাদ সংস্থা রয়টার্স, তাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে আগামী দিনগুলো কি হবে, ইউনূসের ভাগ্যে কি ভাগ্য ভাগ্যে কি মানে অপেক্ষা করছে, সেটাই তিনি সেখানে ব্যক্ত করেছেন, ঘোষণা দিয়েছেন।
সজীব ওয়াজেদ জয় আমাদের মতো বা অন্যান্য অনেকের মতোই গতানুগতিক রাজনীতিবিদ না। সে আধুনিক শিক্ষায় শিক্ষিত, অত্যন্ত উচ্চ শিক্ষায় শিক্ষিত, একজন আধুনিক মনস্ক এবং স্ট্রেট ফরওয়ার্ড মানুষ। আমাদের মতো এত পেঁচিয়ে গুছিয়ে কথা উনি শিখে নাই। শাক দিয়ে মাছ ঢাকা, এই নানান রকমের এদিক ওদিক কথা বলা, রাজনীতিতে যা হয় উনি এখনো সেই পাঠ নেননি। যার জন্যে ওনার কথাকে খুব গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে যখনই যা বলে। এসব এই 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 মানসিকতার মানুষগুলো অত্যন্ত সরল মনা, কোনো প্যাচগোছ নাই, যা বিশ্বাস করে, যা করতে পারবে, যা মনে আছে তাই বলে। ডান দিকে যাওয়া বলে বাম দিকে যাওয়া, যেটা আমরা যেটা রাজনীতিবিদ্যা করি, টিক্স করি, উনি তা করেন না। উনি সেটা শিখেন নাই এখনো, ভবিষ্যতে আদৌ শিখবেন কিনা আমার মনে হয় না। কারণ এখনকার রাজনীতি, সামনের রাজনীতিগুলো হচ্ছে অত্যন্ত স্বচ্ছ। এই আধুনিক যুগের এই জেনজি বলেন, আধুনিক তথ্য প্রযুক্তির যুগে এখানে আর লুকোছাপার কিছু নাই যে এটা বলে এটা হয়েছে, এটা না বলে আমি আরেকটা বলবো, এগুলি আর মানুষকে বিশ্বাস করানো, মানুষের আস্থায় যাওয়া যাবে না। সো তারা এখন রাজনীতিতে যে লিডটা দিবে, যেই মানুষ মানসিকতা নিয়ে, এটা হলো এখনকার রাজনীতি। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করব, সজীব ওয়াজেদ জয় যখন যা বলে, take it very seriously. He doesn't have any ambiguity to say anything straight forward. সে বলেছে এই রায়কে আমরা পাত্তা দিই না, স্ট্রেট এই ভাষাটা ব্যবহার করেছে ইংরেজির ইয়েতে আর কি এইটা। সে বলেছে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন করতে দেয়া হবে না, যদি সেটা করতে করতে করার চেষ্টা করে, the situation will turn into a violent mode, and সেটা কনফ্রন্টেশনে যেতে হবে। তার মানে সে শুধু সহিংসতা হবে তাই বলে না, এই সহিংসতাকে যুদ্ধে পরিণত করতে পারে। যে কথাটা আমি, আমাকে যারা শোনেন প্রতিদিন তারা হয়তো, তাদের হয়তো মনে থাকতে পারে, এই কথাগুলো কিন্তু আমি একাধিকবার বলেছি। সেরকম প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে। সেই কথাই আজকে আমাদের নেতার মুখ দিয়ে বেরিয়ে এসেছে। কারণ আমি যেটা বলেছি বা অন্য কেউ যদি বলে থাকে, এগুলি আগাম কথা, এগুলি পূর্বাভাস। নেতা তো পূর্বাভাস দেয় না, নেতা সিদ্ধান্ত দেয়, ঘোষণা দেয়। তো উনি ঘোষণা দিয়েছেন, সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন যে কি করলে কি হবে এবং ইউনূসকে যেতে হবে। এটাও বলেছেন ইউনূস বেশি দিন নাই। তো সে জানে, পুরো আন্তর্জাতিক বিষয়টা সে ডিল করতেছে এবং এই কথা হুমকি দিয়ে দিয়েছেন আন্তর্জাতিক বিশ্ব, যারা বিশ্ব নেতৃত্ব দেয়, তারা যদি এটা অনতি বিলম্বে ইমিডিয়েটলি স্যাটাসেট না করে তাহলে আমরা আমাদের ব্যবস্থা নেব। মানে এই শব্দটাই, এই সেন্টেন্সটা ব্যবস্থা, by any means and whatever it takes. আশা করি এই শব্দগুলোর মধ্য দিয়ে আপনারা বুঝতে পেরেছেন সজীব ওয়াজেদ জয়ের এই মুহূর্তে মাইন্ডসেটটা কি এবং সে কি করতে যাচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা হবেন আগামী দিনের, আগামীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হচ্ছেন আমাদের প্রাণ কেন্দ্র। তার অভিজ্ঞতার ভান্ডার থেকে তিনি পরামর্শ দিবেন, পরিকল্পনা করবেন, আর সেই পরিকল্পনা, পরামর্শ শুনে পরিকল্পনা বাস্তবায়ন করবেন আমাদের আগামী দিনের যেই সংগ্রাম যুদ্ধ, সেই যুদ্ধের ফিল্ড মার্শাল সজীব ওয়াজেদ জয়। তার এই মিশন সাকসেসফুল হওয়ার আশাবাদ ব্যক্ত করে আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।